দাড়ি রেখে টুপি পরিধান করে পায়জামা পাঞ্জাবি পরিধান করে তারা ইসলামকে ধ্বংস করার চেষ্টা করছে দেখবেন যে কোন জিনিস যখন আসল মার্কেটে আসে যদি সেটা পপুলার হয়ে যায় প্রচার হয়ে যায় মানুষের মাধ্যমে মানুষের মাঝে যদি সেটার নাম হয়ে যায় যে এই জিনিসটা খুবই ভালো এটা ব্যবহার করা উচিত কিছুদিন পরেই কিন্তু তার ডুপ্লিকেটও মার্কেটে চলে আসে কি নাই ডুপ্লিকেট চলে আসে যেন মানুষ ওই আসলটাকে ছেড়ে ডুপ্লিকেট ব্যবহার করতে শুরু করে এতে তাদের লাভ হয় যেহেতু আসল তৈরি করতে বেশি বেশি টাকা লাগে লাগে ডুপ্লিকেট তৈরি করতে তত না ইনকাম হয় এই জন্য অরিজিনাল তৈরি না করে ডুপ্লিকেট শুরু করে আর মানুষে মানুষকে বিভ্রান্ত করার চেষ্টা করে ঠিক ভাবে ইসলাম যখন এই দুনিয়াতে আস অনেকে চেষ্টা করলো যে বাইরে থেকে যখন সরাসরি সম্পর্ক রাখছে না তো চেষ্টা কি করতে হবে যদি ইসলামকে অপ ইসলামের অপপ্রচার করতে হয় ইসলামকে ধ্বংস করতে হয় ভেতর থেকে এটাকে কর্জা করতে হয় তো দাঁড়িয়ে রেখে আসতে হবে টুপি পরিধান করে আসতে হবে নামাজি হয়ে আসতে হবে হাজি হয়ে আসতে হবে গাজী হয়ে আসতে হবে তারপরে এর আমাদেরকে নিজের মনে করবে আর যখন নিজের মনে করবে তো আমরা ভেতরে গিয়ে ইসলামের অপপ্রচার করব ভেতরে গিয়ে ইসলামকে ধ্বংস করব দেখবেন আপনি কিছু লোক বন্ধু হয়ে আপনার কাছে আসে আপনার সঙ্গে আছে বন্ধুত্ব করার জন্য কিন্তু তার আসল উদ্দেশ্য হলো আপনার সঙ্গে শত্রুতা করা বন্ধু অনেক সময় ধোকা দেয় তার মূল কারণ এটা যে তার নিয়তে ছিল গন্ডগোল যে এর সঙ্গে বন্ধুত্ব করে একে ধ্বংস করব মুসলমান নবী আলাইহিস সালাম বলেছিলেন তাফতারিকু উম্মতি আলা সালাসি ওয়া সাবঈন আমিল্লাহ আমার উম্মতের মধ্যে যারা দাবি করবে যে আমরা নবী পাকের উম্মত আমরা কোরআন পড়ি আমরা হাদিস পড়ি এদের মধ্যে তিয়াত্তরটা দল হয়ে যাবে তার মধ্যে সমস্ত দল যা যাবে একটি দল ব্যতীত সাহাবাই দল হবে পরিচয় কি যারা আমার পথে থাকবে এবং আমার সাহাবাই কেরামের পথে থাকবে তারা হবে জান্নাতি আর যারা এই দুইটি রাস্তায় থাকবে না বা একটিতে থাকবে অপরটিতে থাকবে না তারা জান্নাতি দল হতে পারবে না এবার শুরু হলো অনেক লোক মুনাফিক সেজে মুনাফিক হয়ে মসজিদ আসতো নামাজ আদি করত দাড়ি রাখতো টুপি পরিধান করত পড়তো কি না কিন্তু নবী আলাইহিস সালাম পবিত্র মসজিদ থেকে বের করেছিলেন তাদেরকে যে তোমরা বের হয়ে যাও তোমরা মুনাফিক কারণ কি ছিল তারা শুধুমাত্র অপরে অপরে পোশাক পরিধান করতো ইসলামে পরিধান করত অন্তরে তাদের আল্লাহ এবং রসুলের জন্য শত্রুতা ছিল আল্লাহ পাককে বাস্তবে তারা মানত না যার প্রকাশে পড়তো ওই নবীর বিরোধিতাই আবার গোপনে গিয়ে করত বাস্তবে তারা ইসলামকে মানত না বাস্তবে না কিন্তু ধ্বংস করতে হবে এজন্য ইসলামের যে পোশাক মুসলমানদের যে পোশাক মুসলমানদের যেমন চাল মুসলমানদের যেমন ব্যবহার এদের যে কার্যকলাপ এটা অ্যাকসেপ্ট করা তাদের জন্য জরুরি ছিল অবস্থাই হলো যে নবী আলহিম সালামের যুগ থেকেই বহু মুনাফিকের প্রচার প্রসার হয়ে গেল যে এরা হলো মুনাফিক এদের সঙ্গে ইসলামের সম্পর্ক নয় নবী আলহিম সালাম যে যুগে প্রকাশ হয়ে গিয়েছিল যে এরা মুনাফিক আর এরা বাস্তবে মুসলমান কিন্তু নবী পাক যখন দুনিয়া ছেড়ে বিদায় নিলেন তো নবী পাকের দুনিয়া ছেড়ে বিদায় নেওয়ার পরেও অনেক লোক মার্কেটে আসলো যারা কলমা পড়ে নাবি পাকের হাদিস অধ্যয়ন করে কোরআন অধ্যয়ন করে শূন্যতের উপরে আবল করে কিন্তু নাবি পাকের শত্রুতা নাবি পাকের সঙ্গে দুশ্মনী নিজের অন্তরের মধ্যে রাখে নবী পাক কে অন্তর থেকে ভালোবাসে না আল্লাহর ওলিদের কে অন্তর থেকে ভালোবাসে না যেটা নবী পাক বলেছিলেন যে আহলে সুন্নাত হওয়ার জন্য নাজাতপ্রাপ্ত দল হওয়ার জন্য আমার পথে চলতে হবে আমাকে ভালোবাসতে হবে আমার সাহাবাই کرامের পথে চলতে হবে সাহাবাই کرامকে ভালোবাসতে হবে যদি কারো অন্তরে আমার নবীর ভালোবাসা না থাকে সাহাবাই کرامের ভালোবাসা না থাকে আহলে বাইতের ভালোবাসা না থাকে হাজারো নামাজ পড়ুক